এই মেশিনটি হাতের ঘষা ছাড়াই স্বর্ণের গহনা থেকে গাড়ির কার্বুরেটর থেকে সব ধুয়ে দিচ্ছে। চোখ যা দেখতে পায় না সেই শব্দ তরঙ্গই তৈরি করছে এমন এক শক্তি যা কয়েক সেকেন্ডের মধ্যেই সব গায়েব করে দেয়। কিভাবে সম্ভব? শব্দের এই বিস্ফোরণ কি? আমরা কথা বলছি UltrasonicCleaning technology নিয়ে। খুব সাধারণ দেখতে এই যন্ত্রটি উচ্চ ফ্রিকোয়েন্সির সাউন্ড ওয়েভ ব্যবহার করে। সাধারণত বিশ থেকে চল্লিশ কিলোহার্টজ ফ্রিকোয়েন্সির এই তরঙ্গগুলো এক একটি তরল মিশ্রণে প্রবেশ করে, সেখানে তৈরি করে লক্ষ লক্ষ অতি ক্ষুদ্র গ্যাস বাষ্পের বাবল। আর সেই বাবলগুলোর এক অদ্ভুত বিস্ফোরণই এই নিখুঁত পরিষ্কারের নেপথ্যের কারণ। এই প্রক্রিয়ার নাম Cavitation। কিন্তু এই বিস্ফোরণ কিভাবে কঠিন ময়লা তুলে দেয় তা জানতে চলুন প্রবেশ করি বিজ্ঞানের গভীরে। আল্ট্রাসাউন্ড ওয়েভ যখন ক্লিনিং সলিউশনের মধ্যে দিয়ে যায় তখন লক্ষ লক্ষ ক্ষুদ্র বাবল তৈরি হয় যা ফেটে যায়। এই বাবলগুলো ফেটে গিয়ে খুব সূক্ষ্ম একটি উচ্চ চাপের মাইক্রোশক ওয়েভ তৈরি করে। এই শকের কারণে ময়লা, তেল, ধুলো বা মরিচা বস্তুর পৃষ্ঠ থেকে মুহূর্তেই আলাদা হয়ে যায়। জুয়েলারি বা মোবাইল ফোনের সার্কিট বোর্ডের মতো সূক্ষ্ম যন্ত্রাংশের কোণে জমে থাকা তেল, এমনকি ব্যাকটেরিয়া পর্যন্ত পরিষ্কার হয়ে যায়। হাতে বা ব্রাশে যেখানে পৌঁছানো অসম্ভব সেখানে এই শব্দ শক্তি নিখুঁতভাবে কাজ করে। এর সবচেয়ে বড় সুবিধা হলো এটি সম্পূর্ণ স্ক্র্যাচ মুক্ত, কোনো ঘষাঘষি নেই, তাই কোনো ক্ষতির ভয়ও নেই। তবে মনে রাখা জরুরি, কাঠের জিনিস বা জলে নষ্ট হতে পারে এমন কোনো ইলেকট্রনিক্স দেওয়া উচিত নয়। UltrasonicCleaning বিজ্ঞান ও প্রযুক্তির এক চমৎকার উদাহরণ, যা শব্দের শক্তিকে ব্যবহার করে আমাদের দৈনন্দিন জীবনের কঠিনতম পরিষ্কারের কাজকে সহজ ও নিখুঁত করে তুলেছে।